হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সহজ হোম লোন পদ্ধতি নিয়ে। আজকের ভিডিওতে থাকছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের হোম লোনের বৈশিষ্ট্য, ঋণের পরিমাণ ও শর্তাবলী, ঋণের মেয়াদ, যোগ্যতা, মাসিক আয় ও পেশা, অভিজ্ঞতা এবং ঋণ টেক ওভারের সুবিধা এবং প্রয়োজনীয় কাগজপত্র। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানব মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের হোম লোনের বৈশিষ্ট্যসমূহ। যারা বাড়ি নির্মাণ, সম্প্রসারণ, সংস্কার, উন্নয়ন ও ফিনিশিং কাজের জন্য লোন নিতে চান তাদের জন্য এই লোন দেওয়া হয়। সম্পত্তির মূল্য অনুযায়ী সর্বোচ্চ 70% পর্যন্ত অর্থায়ন করা হয়। নির্মাণের বিভিন্ন পর্যায়ে অর্থ ছাড়ের সুবিধা রয়েছে। এছাড়াও আংশিক উত্তোলনের সুবিধা রয়েছে এই লোনে। প্রতিযোগিতামূলক সুদের হার ও দ্রুত প্রক্রিয়াকরণ, এছাড়া আগাম ও আংশিক কিস্তির পরিশোধের সুবিধা রয়েছে এই ঋণে। ঋণের পরিমাণ ও শর্তাবলী। ঋণের পরিমাণ সর্বনিম্ন 5 লাখ টাকা থেকে সর্বোচ্চ 2 কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে। সংস্কারের জন্য যারা ঋণ নেবেন তাদের ক্ষেত্রে সর্বোচ্চ 75 লাখ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়ে থাকে। ঋণের মেয়াদ 1 বছর থেকে 25 বছর পর্যন্ত। যোগ্যতা: যে কোনো আর্থিকভাবে সক্ষম ব্যক্তি যে ঋণ পরিশোধ করতে পারবে তাকে এই ঋণ দেওয়া হয়। তবে বয়সের ক্ষেত্রে 25 থেকে 70 বছরের মধ্যে যারা আছেন তারা এই লোন পাবেন। অর্থাৎ ঋণের মেয়াদ শেষ হওয়ার আগ সময় পর্যন্ত বয়স যেন 70 বছর বা তার কম হয়ে থাকে। পেশা ও মাসিক ন্যূনতম আয়। সরকারি কর্মচারীদের ক্ষেত্রে সর্বনিম্ন আয় 25,000 টাকা। এছাড়া বেতনে চাকরিজীবীদের ক্ষেত্রে সর্বনিম্ন আয় 40,000 টাকা এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সর্বনিম্ন 50,000 টাকা আয় হলে তারা এই ঋণের জন্য আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা: চাকরিজীবীদের ক্ষেত্রে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যার মধ্যে অন্তত 6 মাস স্থায়ী চাকরি করতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে একই পেশায় অন্তত 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ঋণ টেক ওভার সুবিধা। অন্যান্য ব্যাংক থেকে হোম লোন ট্রান্সফার করে এমটিবিতে আসলে থাকছে বিশেষ সুবিধা। অন্তত 12 মাসের কিস্তি পরিশোধের ইতিহাস থাকতে হবে। অতিরিক্ত ঋণ গ্রহণের সুযোগ পাওয়া যাবে এবং কোনো প্রকার প্রসেসিং ফি থাকবে না। প্রয়োজনীয় কাগজপত্র। প্রথমে লাগবে পূরণকৃত ঋণ আবেদনপত্র, জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্টের কপি, পাসপোর্ট সাইজের ছবি, চাকুরিজীবীদের জন্য বেতন সনদ, ব্যবসায়ীদের জন্য ট্রেড লাইসেন্স, 1 বছরের হিসাব বিবরণী, টিন সার্টিফিকেট, বিদ্যমান ঋণের অনুমোদনপত্র ও পরিশোধের তথ্য, ভাড়া ও চুক্তিপত্র এবং মালিকানার দলিল। এছাড়া সম্পত্তির মালিকানা দলিল ও অন্যান্য সংশ্লিষ্ট দলিল। তো ভিউয়ার্স, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের হোম ইকুইটি লোন আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে সত্যিকারের সঙ্গী হতে পারে। এখনই যোগাযোগ করুন আপনার নিকটস্থ MTB শাখায় এবং শুরু করুন নতুন জীবন। ধন্যবাদ।